জিনিস থাকতে জিনিসের মূল্য দিতে জানি না আমরা। দেখেন একটা সময় এই জিনিসটার কত কদর ছিল, এখন দেখেন এটার উপরে লুঙ্গি, তারপর হচ্ছে আপনার যা আছে পুরানো জিনিস সব কিছু এটার উপরেই পড়ে থাকে। একটা সময় এই জিনিসটার কত একটা কদর ছিল, কত একটা কেয়ার ছিল, এই জিনিসটার প্রতি কত একটা ভালোবাসা ছিল। মানে জিনিস থাকতে জিনিসের মূল্য আমরা দিতে জানি না। মানে একটা সময় এই জিনিসটার জন্য আমি কত কান্নাকাটি, কত রাত যে মানে চিন্তা করেছি আমার যদি একটা বাইক থাকতো, কত আশা আকাঙ্ক্ষা ছিল। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও কী নিয়ে সেটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এই যে সাইকেল, আমার স্বপ্নের ড্রিম সাইকেল। আমি জানি না সব ছেলেরাই হচ্ছে একটা ড্রিম থাকে ছোট থেকে, ছোট জিনিস হচ্ছে একটা সাইকেল ড্রিম থাকে। তারপর হচ্ছে যখন বড় হবেন, ইয়াং হবেন, সব কিছুর সাথে সব কিছু বুঝতে পারবেন, তখন ড্রিম হবে আপনার একটি বাইক। তো বাইকের আগে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এই সাইকেল। সাইকেল হচ্ছে একেবারে তালিকার লিস্টে থাকবে, প্রথম লিস্টে থাকবে হচ্ছে এক নম্বরের সাইকেল, ছেলেদের স্বপ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে বাইক। ধীরে ধীরে মানুষের চাহিদা বাড়ে আর কি। তো দেখতে পাচ্ছেন আমার একটা সাইকেলের কিন্তু অনেক স্বপ্ন ছিল। আমার একটা সাইকেলের স্বপ্ন ছিল, কিন্তু আমি অলরেডি দুইটা সাইকেল অলরেডি আমি আমার কাছে ছিল আর কি। তো একটা সাইকেল আমি রাখার জায়গা নেই, যার কারণে আমি একটা সাইকেল অন্য কাউকে দিয়ে দিয়েছি। তো এখন আরেকটা সাইকেল আমার কাছে আছে। এই সাইকেলটাও পর্যন্ত আমি ঠিক মতো চালাই না। সাইকেলটা দেখেন আজকে কয়েক আজকে প্রায় আট থেকে নয় মাসের উপরে হবে, এক বছর হবে না, আট থেকে নয় মাস হবে মনে হয়, সাত আট মাস হবে মেবি। আমি সাইকেলে হাত দিছি যে, মানে সাইকেল আমি টাচ করছি, সাইকেল যে চালাইছি অনেক সময় হয়ে গেছে। মানে একটা সময় ভাবতাম যে আমার যদি একটা সাইকেল থাকতো, তখন আমি সকালে ঘুম থেকে উঠে মানে আমি আর দেরি করবো না, স্কুল স্কুল টিস্কুল তখন তো যাবোই না, মানে সারা দিন হচ্ছে আমি সাইকেল চালাবো, ওইদিকে যাবো সেদিকে যাবো, ওইখানে ঘুরতে যাবো সেখানে যাবো, মানে কত স্বপ্ন ছিল। আমি আপনাদেরকে একটা কথা বলি, মানে আমার মনের কথা আর কি, আমি জানি না কে কী মনে করেন আমার এই কথাটা শোনার পরে আর কি। আমি যখন ফার্স্ট একটা সাইকেল নিয়েছিলাম, ওই সাইকেলটা হচ্ছে রেড কালার, কারণ ওই সাইকেলটা আমি দিয়ে দিয়েছি আরেকজনকে, না হলে ওই সাইকেলটা আপনাদেরকে দেখাইতাম আর কি। ওইটা হচ্ছে পিছনের সিট আর কি, গিয়ার না, ওইটা হচ্ছে পিছনের সিট, তারপর হচ্ছে সামনে মানে এমনি হ্যান্ডেল দিয়ে চালাই আর কি। এটা তো হচ্ছে গিয়ার সাইকেল। তো ওই ওই সাইকেলটাই হচ্ছে আমার ফার্স্ট। তো ওই সাইকেলটা যখন আমি নিউ কিনি আর কি, তো আমি রাত্রে কিনছিলাম বুঝছেন, সাইকেলটা আমি রাত্রে কিনে নিয়ে আসছি বাসায়। তো রাত্রে তো আমি আর চালাইতে পারি নাই, প্রায় আটটা নয়টার প্লাস হয়েছে তখন, তো আমি তো আর রাতকে চালাইতে পারিনি। তো আমার মামা কিনে দিয়েছিল আর কি আমাকে সাইকেলটা। তো আমার মামা বলতেছে তুই সকালে চালাইস, তো সকালে চালাইস বলছে যে আমিও মামার কথা রাখার জন্য, ঠিক আছে, সাইকেল যেহেতু অনেক কষ্ট অনেক চাইতে চাইতে তারপর সাইকেলটা নিয়ে দিছে। বলছে যে তুই, আমি তখন ক্লাস থ্রিতে ছিলাম মনে হয়, তো আমাকে বলছে তুই যখন ফোরে উঠবি তোর রোল যদি এক থেকে দশের মধ্যে আনতে পারস তাহলে হচ্ছে তোরা আমি সাইকেল কিনে দিব। আমার মামা এটা আমার সাথে চ্যালেঞ্জ করছিল, তুই যদি রোল এক থেকে দশের মধ্যে আনতে পারস তাহলে তোর এক থেকে দশের মধ্যে যে কোনো একটা হলেই হলো, নয় দশ, দশ হইলেও চলবে, মানে এক থেকে দশের ভিতরে থাকতে হবে। তো থাকতে পারলে তো তুই যেটা চাস। তো আমার তো একটাই ড্রিম ছিল সাইকেল, তো এমনিও নিয়ে দিত, তারপরও একটা আমাকে যাতে আমি ভালো পড়ালেখায় ভালো করি, যার কারণে এটা একটা মামারা বলছে আর কি। তো আমি চ্যালেঞ্জটা নিয়েছিলাম, তো আমি বলছিলাম সত্যি নিয়ে দিবে কিন্তু, তাহলে আমার মামা বলতেছে হ্যাঁ নিয়ে দিব। তারপর হচ্ছে আমি আল্লাহর রহমতে আর কি, মানে খুবই কইন্সিডেন্টলি আমি আমার রুল দশ হয়ে গেছে। আমার রুল এমনিতে হচ্ছে আপনার বিশ, উনিশ, আঠারো এরকমই থাকে। তো আমি এত কেমন পড়ছি আমি নিজেও জানি না, কিন্তু আমার মাথায় ওইটা ছিল কেমনে জানি আমার রুল দশ হয়ে গেছে, মানে এর কমও হয়নি বেশিও হয়নি। তো এরপরে মামাকে আসি বললাম, রেজাল্ট শোনার পরে মামা সাইকেল কিনে দিল। এরপরে তো কিনে দেওয়ার পরে তো সন্ধ্যাবেলা কিনে দিছে রাত্রে। তো আমি রাত্রে যে রাত সারাটা রাত আমি হচ্ছে ঘুমাইনি, মানে এই সাইকেল নিয়ে চিন্তা করতেছি যে কখন সকাল হবে তারপর আমি সাইকেলটা নিয়ে বের বের হবো আর কি, মানে আমার সাইকেলটা চালাবো, আমার ড্রিম সাইকেল, আমার স্বপ্নের সাইকেল, কত আশা আকাঙ্ক্ষা, কত স্বপ্ন ছিল ওই সাইকেল নিয়ে, ওই দিকে যাব সেদিকে যাব, অনেকক্ষণ চালাবো, ঘুরতে যাব, অনেক ছবি তুলবো, মানে যা যা থাকে আর কি ছোটোবেলার স্বপ্ন আর কি। যখন দুই হাজার পনেরো সালের কথা বলতেছি আর কি, দুই হাজার পনেরো সালের দিকে আর কি, পনেরো ষোলোর দিকে মনে হয়, না আরও আগে মনে হয়, চোদ্দো মনে হয় মেবি, আমি নিজেও ভুলে গেছি কত সাল, সালটাও ভুলে গেছি। আচ্ছা এসএসসি সরি পিএসসি কত সালে দিয়েছি সেটা ভাবলে তাহলে কাউন্ট করলে পেয়ে যাব। তো যাই হোক, তো আমি সারাটা রাত ঘুমাই নেই, মানে আমি চিন্তা করছি কখন সকালের আজান দিবে, মানে সকাল হবে আর কি, মানে বের হওয়ার জন্য একটা প্রপার টাইম থাকে না, ওই টাইমটা কখন হবে তখন আমি সাইকেলটা নিয়ে বের হব, মানে এরকম একটা অবস্থা ছিল। সাইকেল এমন একটা ড্রিম ছিল আমার জীবনে আর কি। তো আমি সারা রাত ঘুমাইনি, সকাল হয়েছে সাতটা বাজছে, আমি বলতেছি মানে আমি ঘুমের ভান ধরছি, আমি ঘুম থেকে উঠছি, এরকম একটা কাহিনী করে তারপর উঠছি, উঠি নাস্তাও করিনি, তাড়াতাড়ি সাইকেলটা বাইর করে দুই তিন রাউন্ড দেওয়ার পরে আমি একটু মানে ভালো লাগতেছে না, আমার স্বপ্নের সাইকেলটা আমি চালাচ্ছি, আমার খুবই ভালো লাগতেছে, এরকম একটা পর্যায় ছিল। আজকে সেই সাইকেল আট থেকে নয় মাসের উপরে হবে, আমি কাউন্ট করি নাই হয়তোবা, তো এতদিন পরে আছে, মানে আর এই জিনিসটার আমি যত্ন নিচ্ছি না, টাচও করতেছি না, দেখতেছেন না এটার উপর আমি লুঙ্গি শুকাত দিয়েছি, এখন একটা অলরেডি লুঙ্গি শুকাত আছে, দেখছেন, মানে লুঙ্গি শুকানো হয় আর কি, গামছা শুকানো হয়, মানে একেবারে পরিত্যক্ত একটা রুমে, মানে এক এক কোনায় এক কর্নারে পড়ে আছে। কিন্তু আমি রুমে রাখছি আমার সাইকেল, আমি বাইরে রাখিনি, বাইরে রাখার জায়গা আছে, বাট আমি আমার রুমে রাখছি একটা আউর রুমে আর কি, যে রুমে মানে সচরাচর কেউ থাকে না, ওইরকম একটা রুমের মধ্যে আমি এক কর্নারে ফেলে রাখছি আমার এই ড্রিম সাইকেলটি আর কি। তো এই আর কি, এখন যারা ইয়াং ছেলে আছেন, ছোট ছেলে আছেন, তারা হয়তো বা আপনারাও আমি বুঝতেছি যারা সাইকেলের জন্য কত ইয়া করতেছেন আপনারা, সেটা আমি বুঝতে পারতেছি একটু হলেও।
তো আমাদের ড্রিম কিন্তু এখন আর সাইকেল নাই, কিন্তু ওই যে সাইকেল পেয়ে গেলাম, সাইকেলের মূল্য আর দিচ্ছি না, মানে এটার যত্ন আর নেওয়া হচ্ছে না, ফেলে রাখতেছি, পড়ে থাকতেছে, এই অবস্থা আর কি। এখন ড্রিম হচ্ছে আমার না, এ যত ইয়াং ছেলে আছে মানে আমাদের বয়সে সবাই হচ্ছে এখন বাইকের প্রতি আসক্ত। মানে একটা বাইক পাইলে যে কী অবস্থা হয়ে যায়। যদিও আমার আল্লাহর রহমতে আমার বাইকের তেমন কোনো ইচ্ছা নাই, আমার মামাদের বাইক আছে, তো আমি এমনিতেও অনেক বাইকের শখ পূরণ করে ফেলছি। বাইক চালানো শিখছি আমি অনেক আগে, ঠিক আছে। আমি যখন এসএসসি পরীক্ষা দিচ্ছি তার আগেই আমি বাইক চালাতে পারি। ক্লাস নাইনে থাকতে মনে হয় আমি বাইক চালানো শিখছি আর কি, অনেক আগে শিখছি আমি বাইক চালানো। কিন্তু হয়তোবা বাইক তেমন একটা চালানো হয় না, মাঝে মধ্যে আমার মামা বাইক নিয়ে আসলে তখন একটু চালাই। এখন তো তাও ইচ্ছে করে না, মানে একেবারে বিরক্ত লাগে। কিছুদিন আগেও আমি বেড়াতে গেলাম সন্দ্বীপ, তখন একটা বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম ছোটো করে। অ্যাক্সিডেন্ট বলবো না এটা, জাস্ট কুকুরকে সেভ করতে গিয়ে নিজে মানে নিজে নিজে, মানুষ বলে না বিপদ আসলে শুকনা জায়গায়ও আছে, ঠিক সেরকম হয়ে গেছে আর কি। মানে একটা কুকুর সামনে পড়ছিল, হার্ট ব্রেক করছি, পরে পিছলাকাই পড়ে আমার হাতের বৃদ্ধ আঙ্গুলটা ভেঙে গেছে আর কি। যাই হোক, এটা বিপদ আসছে, আল্লাহ এটা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা সমস্যা নাই, টুকটাক একটু থাকবে। আর যারা আপনারা বাইক রাইড করেন খুবই সেফলি বাইক রাইড করবেন, ঠিক আছে? খুবই তাড়াহুড়া করবেন না, সময়ের থেকেও আপনার জীবনের মূল্য অনেক বেশি। তাড়াহুড়া করে কী লাভ? আপনি একটা ডেস্টিনেশনে যাবেন, ঠিক আছে, এত তাড়াহুড়া করে যাচ্ছেন, যাই ওইখানে যাই তো বসে থাকতেছেন, মানে দাঁড়াই থাকতেছেন, ঠিক আছে, এত তাড়াহুড়ো করে যাওয়ার তো কিছু নেই। তো খুব সেফলি যাবেন, খুব সেফলি রাইড করবেন আর কি। যদিও শুনবেন না, তারপরও বললাম আর কি। সো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কথা বললে কথা কখনো শেষ হয় না, কথার নাম হচ্ছে লতা, কথা শেষ কখনোই হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা কমেন্টে বলবেন আমি যদি কিছু ভুল ভ্রান্তিক বলে থাকি, কারণ মানুষ মাত্র কি ভুল ভুল বলতেও পারবে কিছু, অবশ্যই কমেন্টে বলবেন যদি কিছু ভুল বলে থাকি আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।